মৃত্যুর পর এক ব্যক্তি সেন্ট পিটারের কাছে গেলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন, স্বর্গ ও নরকের মধ্যে তিনি কোথায় যেতে চান। সেই ব্যক্তি বেছে নেওয়ার আগে জায়গা দুটো দেখে নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। সেন্ট পিটার তাকে প্রথমে নরকে নিয়ে গেলেন। সেখানে একটি বড় টেবিল ঘিরে সারি সারি লোক, টেবিলের উপর অজস্র খাদ্য সম্ভার, গান বাজছে, কিন্তু লোকগুলো শুকনো মলিন মুখ, দুঃখী দুঃখী ভাব, তাদের তাদের মুখে কোনো হাসি নেই এবং সকলেই ক্ষুধার্ত। তাদের হাত দুটি চার ফিট লম্বা, কাটা ও ছুরির সাথে বাঁধা। তারা টেবিলের মাঝখান থেকে খাবারগুলো নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তারপর সেন্ট পিটার সেই ব্যক্তিকে স্বর্গে নিয়ে গেলেন। সেখানেও বড় হলঘরের মাঝখানে টেবিল এবং টেবিলের মাঝখানে অনেক খাবার, গান বাজছে, টেবিলের দুই দিকে অনেক লোকজন এবং তাদেরকেও তাদেরও হাতে ছুরি কাটা বাঁধা। কিন্তু সেখানে দেখা গেল লোকগুলির মুখে হাসি, তারা স্বাস্থ্যবান এবং ক্ষুধার্ত নয়। দেখা গেল তারা ছুরি কাটা দিয়ে খাবার তুলে টেবিলের অন্যদিকে যারা আছে তাদেরকে মুখে দিচ্ছে। ফলে প্রত্যেকেই খাবার খেতে পারছে। ফলে তারা তৃপ্ত, স্বাস্থ্য সমৃদ্ধ, খুশি ও সন্তুষ্ট। কারণ তারা শুধু নিজেদের কথা ভাবছে না, তারা শুধু নিজেরাই খেতে পারছে না, চাইছে না, অন্যদেরকে খেতে পারুক, তাদের এই ভাবনাটাই ছিল এবং সেই ভাবনা থেকেই তারা একে অপরকে খাইয়ে দিচ্ছিল। এটি আমাদের জীবনের ক্ষেত্রেও সত্য। আমরা যখন কোনো খরিদ্দারকে, খরিদ্দারদের পরিবারের নিয়োগকর্তার এবং পরিচালক কর্মচারীদের প্রয়োজন মেটাই, তখন আমরা তৃপ্ত অনুভব করি এবং আমরা সম্মান লাভ করি। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তার কারণ হচ্ছে আমরা যখন শুধু নিজের নিজের কথাটাই চিন্তা ভাবনা করি, তখন আমরা আসলে পরিপূর্ণ তৃপ্তি লাভ করি না। আপনারা দেখবেন যখন আপনি একটু অন্যায় করেন, হয়তো এটা পৃথিবীর কেউ দেখেনি, তখন আপনি যখন রাতে ঘুমিয়ে থাকবেন কিংবা ঘুমের ঘরে, কিংবা যখন আপনার ঘুম আসবে না, ঠিক এই মুহূর্তে দেখবেন আপনার মনের ভেতরে যে এই যে সংকোচ বোধটি, যে আপনার যেই এই অপরাধ বোধটি আপনার বারবার সেটা উকি দিবে। এবং আপনি যখন একজন মানুষকে সারাদিন একটি বার একটি মানুষকে উপকার করবেন, তখন আপনাকে নিজের থেকেই সেটা তৃপ্ত অনুভব হবে এবং মনে মনে চিন্তা করবেন এটাই হচ্ছে আসলে স্বর্গ। আসলে স্বর্গ নরকের মধ্যে পার্থক্য এটাই যে আমরা যখন কোনো অপরাধ করে অপরাধ করি, তখন আমাদের মনে মনে যে অনুশোচনাটুকু আসে সেটাই হচ্ছে নরক। আর আমরা যখন কোনো রকম ভালো কাজ করি, যখন আমাদের মনে মনে সেটা তৃপ্ত অনুভব হয়, আমরা একটি মানুষকে উপকার করেছি কিংবা তাকে সাহায্য করেছি, এই ভাবনাটুকু যখন আমাদের মধ্যে চলে আসে, তখন আমাদের এই আমরা স্বর্গীয় যে একটা অনুভব করি, অনুভূতি অনুভব করি, এটাই হচ্ছে স্বর্গ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।